অনুরোধ, এই সরকারের কাছে অনুরোধ আমার, এই বর্তমান যে কুমিরগুনা আছে বন বিভাগের মানুষ দিয়ে এই কুমিরগুনা আমাদের এলাকা থেকে দূরত্বভাবে এই কুমিরগুনা সরাই নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদের যে পোলাপান এই কুমিরটা ধরছে, আমি এই কুমিরের সাথে দড়ি বাঁধি ধরার সময় তবে আমি অনেক খুশি হয়েছি আমার এই পোলাপান যে পরিশ্রম করে কুমিরটা ধরছে।
ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার এই পোলাপানরে আমি সারা জীবন করার জন্যে কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাবো।
এই কুমিরটা আপনারা কিভাবে ধরেছেন?
আসসালামু আলাইকুম। তো এটা চকিঘাটা গ্রাম, ইছামতি নদীতে ওরে প্রায় 10 দিন যাবত দেখা যাইতেছিল। তো আমরা শুক্রবার দিন আমাদের চকিঘাটা যুব সমাজের উদ্যোগে চেষ্টা করলাম ওরে ধরার জন্য।
আচ্ছা,
সারাদিনই চেষ্টা করছি। তো সন্ধ্যার পরে আবার আমরা গেছি যে এখন লোক ভিড় কম ছিল, তখন আমরা এই একটা ফাঁদ আর কি, বড় মোটা রশি, ওটা দিয়ে একটা ফাঁদ বানাইছি। তো ফাঁদটা মানে আমরা ওই লাঠি বা ওই আপনার কি বলে ওটা আপনার বাঁশ দিয়ে ওর চোয়ালের নিচে দিয়ে আমরা ওই পাশ থেকে অপোজিট সাইড থেকে তো ওটা একটা গাছে প্যাঁচ দিয়ে আমরা ওটা টান দিছি।
আপনারা তো একবারে জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করছেন।
জি জি, জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করা হয়েছে। তো আমাদের এখানে এই প্রায় 10 দিন যাবত এখানে রয়েছে। তো লোকজনের হাঁস টাস বা আমরা ওখানে নামতে পারতাছি না কোনো কাজ করার জন্য নদীতে, তো হাঁস নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তো আশপাশের একজনের ওই ছাগলও নিয়ে গেছে এক কুমিরে। এটা হইতে পারে বা অন্যগুলো হইতে পারে। এখানে অনেকগুলো অনেকই কুমির আছে প্রায়।
অনেকটি আছে। এই নদীটার নাম কি?
এটা হলো ইছামতি, ইছামতি নদী।
ইছামতি নদী।
আমাদের প্রায় আমরা অতি ফার্স্টে 4 থেকে 5 জন লোক আমরা উদ্যোগ নেই। তো এলাকার বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা সবাই মিলে পরে আমরা একত্রিত হয়ে এটা ধরি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের জীবনের ঝুঁকি নিয়ে যে কাজটা করছেন, আমাদের এই আরো এটা আরো অনেক বড় ক্ষতি করে ফেলতে পারতো, কিন্তু আপনারা কিন্তু এটা ধরে ফেলছেন দেখে আল্লাহর রহমতে এখন আর আমাদের এই ক্ষতিটা হবে না।
জি ভাই, এটা ঠিক আছে। তো এটা আমাদের হাঁস, মুরগি, ছাগল, ভেড়া এগুলা খেয়ে ফেলতেছে। তো আর কিছুদিন পরে যদি ও হিংস্র হয়ে যায়, বিশাল বিশাল বড় একটা কুমির, যদি আর কিছুদিন পরে হিংস্র হয়ে যায় তো মানুষ যে খাবে না তার কোনো ভাই নিশ্চয়তা নেই।
বিশাল বড়, বিশাল বড়। ও এখনই মানুষ খেয়াল আইব।
আমাদের ভাই যতটুক ভাই করার আমরা ততটুক করছি, ঠিক আছে, এতে আমরা খুশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আসলে অনেক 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 ধন্যবাদ।
এলাকার ভাই বেড়াদার অনেক জীবনের ঝুঁকি নিয়ে এটা ধরছে। আর এটা ধরার পর আমাদের গ্রামবাসী অনেক আনন্দিত যে তারা অনেক আতঙ্কে ছিল, এখন তারা মোটামুটি শান্তিপূর্ণভাবে।
আচ্ছা, আপনাদের কেমন মনে হচ্ছে এই কুমির কি ওই ইছামতি নদীতে কি একটাই আছে না আরো আছে?
না, এখানে আরো আছে, আরো দেখা গেছে।
মানে আপনাদের মনে হচ্ছে আরো আছে
জি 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 জি, এখানে আরো আছে, জাস্ট একটা ধরছে, এখানে আরো আছে, আরো দেখা গেছে। এটার চাইতে নাকি বড় আরো একটা আছে।
বড়? আর তাহলে সবাই একটু সাবধানে থাকতে হবে যে এই নদীতে যেন না নামে তাড়াতাড়ি করে।
জি জি জি, সেটাই। আরো এখানে আরো আছে, বাট গ্রামের মানুষ যারা আছে তাদেরকে সচেতনভাবে বলা হইতেছে যে এখানে গ্রামে এই নদীতে জানি কেউ ওই
মানে না নামে আর কি, গোসল টোসল না করে।
জি জি কেনার নামে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি তো এই এলাকার রানিং মেম্বার।
আমি এই হাটিপাড়া ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার, বর্তমান মেম্বার।
আচ্ছা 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 আচ্ছা
আমার নাম মোশাররফ মেম্বার। তবে এই কুমোর আজকে বেশ কিছুদিন ধরে আছে, মোটামুটি 3 মাস ধরে এই কুমোর আছে।
আচ্ছা
তবে আমাদের এলাকার মানুষ, সমস্ত মানুষই কুমোর দেখে অনেক আতঙ্ক। তবে আমরা এই কুমোরটারে কালকে সারাদিন এই কুমোরটারে আমরা দেখার পরে এই কুমোরটা থুয়ে আমরা সারাদিনের ভিতরে সরে নাই। তবে হাজার হাজার জনগণ এই কুমোরটা পানির ভিতরে দেখছে। তবে কুমোরটারে রাত্রে মোটামুটি 8টার দিকে অনেক পোলাপান ঝুঁকি নিয়ে কমপক্ষে 20-30 জন পোলাপানে এই মোটা কাঁথি দিয়ে ভাত বানায় তারপরে কুমিরটারে আটকাইছে।
আচ্ছা,
আটকানোর পরে 20-30 জন পোলাপানে এই কুমিরটারে টাইনে পানির ভিতর থেকে ওঠাইছে।
বিশাল বড় কুমির
তবে বিশাল বড় কুমির, সেই কুমিরটা বর্তমান দেখতেছে হাজার হাজার জনগণ। রাত্রে কমপক্ষে 20,000 লোকের এই কুমিরটারে দেখছে। আজকে সকাল থেকে কমপক্ষে 15-20 হাজার মানুষ চাইছে কুমিরটা দেখতেছে।
দেখতেছে। আচ্ছা,
তবে এই কুমির দেখে আমাদের এলাকার সমস্ত মানুষই আতঙ্ক। তবে আমার এই ইছামতি নদীতে আরও কুমির আছে, আরও জনগণ দেখছে। এটার সাথে আরেকটা কুমির ছিল, সেই কুমিরটা ছোট, সেই কুমিরটারে আমরা ওইভাবে ধরতে পারি নাই আমরা।
ধরতে পারে নাই, তো ধরার চেষ্টা করবেন।
তবে ধরার চেষ্টা করার মধ্যে আমরা এই কুমিরের বিষয় নিয়ে ডিসি অফিসে, টিউন অফিসে, বন বিভাগের মানুষের জানানো হয়েছে, প্রশাসনকে, তারা খালি আশ্বাস দেয় আজ আসবো কাল আসবো, এভাবে আশ্বাসই দিতেছে। তবে তারা কোনো পদক্ষেপ নিতেছে না। পদক্ষেপ না নেওয়ার কারণে আমাদের এই এলাকার মানুষ, সমস্ত মানুষই এই কুমিরের দেখা আতঙ্ক হয়ে কালকে আমাদের পোলাপান অনেক। হ্যাঁ, এই দেখেন কুমিরটার অবস্থা, কুমিরটাতে রানিং অবস্থা, ওর যে শক্তি, ওরে মনে করেন পানিতে ছাইরে দিলে ওর 50 জন মানুষ ধরে রাখতে পারবো না।
এই দেখেন রানিং মুসরাইতেছে, রানিং মুসরাইতেছে, ধরা পারতো না,
হ্যাঁ, তবে এই কুমিরটার যে কাছিটা দিয়া বাঁধছি, এই কাছিটা মোটামুটি একটা লঞ্চের কাছি, সেই রকম একটা কাছি দিয়া এই কুমিরটা আটকান হয়েছে, কথা বলছেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদের যে পোলাপান এই কুমিরটা ধরছে, আমি এই কুমিরের সাথে দড়ি বাঁধি ধরার সময়, তবে আমি অনেক খুশি হয়েছি আমার এই পোলাপান যে পরিশ্রম করে কুমিরটারে ধরছে।
ধরছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার এই পোলাপানরে আমি সারা জীবন করার জন্যে কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাবো। তবে এই পোলাপান অত্যন্ত সাহসী ব্যক্তি, সাহসী ছাড়া এই কুমির কোনোদিন আটকাইতে পারতো না।
আচ্ছা আচ্ছা, পারতো না, পারতো না।
হ্যাঁ, তবে এই কুমিরটা আটকাইতে, তবে আমার অনুরোধ, এই সরকারের কাছে অনুরোধ আমার, এই বর্তমান যে কুমিরগুলো আছে বন বিভাগের মানুষ দিয়ে এই কুমিরগুলো আমাদের এলাকা থেকে দূরত্বভাবে এই কুমিরগুলো সরাই নিতে হইব, এটুকু আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা প্লিজ এই ভিডিওটুকু ব্যাপক শেয়ার করেন, যাতে বন বিভাগের সামনে আমাদের এই ভিডিওটি পৌঁছায়, আর যাতে করে এই গ্রামের মানুষটা একটু শান্তিতে এই নদীতে গোসল বা যে কোনো কাজ করতে পারে, একটু পানিও নিতে পারে না, মানে এতটা ভয়।
হ্যাঁ।
অনেকের মুরগি, গরু, ছাগল এগুলোও খায় হালায়, মানে গরু খায় নাই, ছাগল পাগল খাইছে, এরকম আমি কথা শুনছি আর কি। দর্শক মণ্ডলী, আপনারা সবাই শেয়ার করুন ভিডিওটি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের পেজটি ফলো করুন মানিকগঞ্জের সকল নিউজ পেতে। ধন্যবাদ।